রাতের অন্ধকারে খালের মাটি চুরির অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। গ্রামবাসীদের তৎপরতায় মাটি কাটা বন্ধ। এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি দেশপ্রাণ ব্লকের বামুনিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি খালপাড় কেটে নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, এই গ্রামে আগে তৃণমূলের লোকজনেরা গাছ, পুকুরের মাছ এসব চুরি করত, এবার থেকে মাটি চুরিতে হাত লাগিয়েছে। শীতের রাতকে কাজে লাগিয়ে গতকাল মধ্যরাত্রি থেকে আজ ভোর পর্যন্ত বেশ কয়েকটি ট্রাক্টর ও মাটি কাটার মেশিন দিয়ে কয়েক লক্ষ টাকার মাটি তুলে নিয়ে গেছে তৃণমূলের লোকজন, এমনটাই দাবি স্থানীয়দের। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এটা বিজেপি কালচার, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
প্রশাসনের প্রত্যক্ষ মদদে দিনের পর দিন এই মাটি চুরির কাজ দেশপ্রাণ ব্লকে অহরহ চলছে। প্রশাসন একে বৈধ করে দিয়েছে, চুরিকে বৈধ করে দিয়েছে, কিন্তু অভিযোগকে অবৈধ করেছে। প্রশাসনের নাকের ডগায় তাদের সাহায্যে ওখানকার জমি হাঙর মাটি চোরেরা দিনের পর দিন এই ধরনের দুষ্কর্ম করে চলেছে। এর কোনো প্রতিকার প্রশাসন পুলিশের পক্ষ থেকে এ যাবৎ ঘটেনি। আর এরা তো অনুপ্রাণিত, এদের নেতা যিনি বালি খান, কয়লা খান, গরু খান, তো তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতা চুরিতে হাত পাকিয়েছে। মানুষের সবকিছু চুরি করে নেওয়ার পরে এখন মাটির দিকে এদের হাত পড়েছে। দিনের পর দিন সমুদ্র উপকূলবর্তী এই ভঙ্গুর এলাকার এরা মাটিকে চুরি করে নিয়ে যাচ্ছে। নিশ্চুপ পুলিশ, নিশ্চুপ প্রশাসন, নিশ্চুপ রাজ্যের সামগ্রিক পরিস্থিতি। তাই মানুষের এই আত্মচিৎকার, হাহাকার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা মানুষকে নিয়ে আন্দোলন করছি। যতক্ষণ না এটা বন্ধ হয় ততক্ষণ মানুষের সম্মিলিত আন্দোলন চলতে থাকবে।
এটা করেছে সুভাষ, মানে সুভাষ হাজরা, মানে এই গ্রামে
আচ্ছা, কি করে তিনি?
তিনি তৃণমূল করে।
আচ্ছা,
রাতের অন্ধকারে এই সব এই মাটি চুরি করে ইয়ে করছে, লুটপাট করছে।
বলছি এ তো অনেক মাটি কাটা হয়েছে, কোনো সরকারি নিয়ম রয়েছে এখানে যে মাটি কাটা যাবে কি করা যাবে?
হ্যাঁ, না যাবে না,
সাবধান করার পর বি বলছে তোরা।
হ্যাঁ,
না না যাবে না, না করা যাবে না, এই কাজটা অবৈধ কাজ করেছে।
হুম, হ্যাঁ, বলছি আপনারা জানিয়েছেন কোথাও এই মুহূর্তে প্রশাসনের কাউকে?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি।
এসে কেউ দেখে গেছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন দেখে গেছে, দেখে গেছে।
দেখে গেছে। কোনো ব্যবস্থা গ্রহণ হয়েছে এখনো পর্যন্ত?
না, কোনো কিছু হয়নি এখন।
কে বা কারা করছে আমরা এখনো দেখিনি, তবে আমরা জানি এখানকার একজন মাফিয়া যারা দিনে রাতে চুরি করে, সাধারণ মানুষের ক্ষতি করে। আমরা সাধারণ মানুষ, গ্রামবাসী, এই সমস্ত এলাকায় বাস করি।
সরকার এখানে ডাইকে মাটি ফেলছে আমাদের সুরক্ষার জন্য। এই ব্যক্তি রাতের অন্ধকারে কতিপয় দুষ্কৃতীকে নিয়ে আমাদের এই মাটিটা তুলে পালিয়ে গেছে। আমরা জানতে পারিনি, আজকে যখন জানলাম সবাইকে ডেকে নিয়ে এই জায়গায় জড়ো হয়েছি যাতে এর প্রতিবাদ করা যায়, আগামী দিনে এরকম কাজ যাতে না করে তার জন্য সবার কাছে আবেদন করব। আপনারা সবাই আসুন, সরকারের কাছে থেকে শুরু করে প্রশাসন, প্রধান থেকে ব্লক, যা যা যে জায়গায় আছে সবাইকে বলবো এর একটা বিহিত করার জন্য।
বলছি এ তো মানে মাটি চুরি এরকম তো মানে অভিযোগ লাগাতার রয়েছে।
রয়েছে জানি, কিন্তু আমাদের এই এলাকায় প্রথম, আমরা জানি না এটা। সে সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সমস্ত মাটিগুলো চুরি হয় সেখানে জানি হতো, কিন্তু আমাদের এখানে প্রথম এই দুষ্কৃতী আমাদের এখানে আজকে প্রথম চুরি করলো। এই মাফিয়া মাটি চোর, এর বিচার করার জন্য আপনাদের সামনে আমরা মিডিয়া এনে প্রচার করছি। আপনারা আসুন, আমাদের সুরক্ষা কি করে হয় আপনারা সবাই এসে একটু চিন্তা ভাবনা করুন, এগিয়ে আসুন।
একটু দেখাতে।
আপনারা।
হ্যাঁ, মাটি চুরি আজকে আমরা এই সকালবেলায় দেখতে পাই। এখানে আমাদের এটা হচ্ছে কাদুয়া মুকুন্দপুর সংসদ অঞ্চল, হচ্ছে বামুনিয়া জিপি ব্লক, দেশপ্রাণ 2 নম্বর ব্লক। আজকে সকালবেলা আমরা দেখতে পাই এখানে প্রায় 5-7টা গাড়ি এবং 2-3টি ডেজার নিয়ে এখানে মাটি চুরি করছে। এবং মাটি যে চুরি করছে শুধু নয়, এটা হচ্ছে কি একটা খালের পাড়। এই খালের পাড়, এখানে আমরা একদম সমুদ্র উপকূলবর্তী এলাকায় আমরা থাকি। এখান থেকে আমাদের সমুদ্র হচ্ছে গিয়ে মেরে কেটে ওই 200-300 মিটার হবে। তারই মধ্যে এটা আমাদের একটি খাল রয়েছে, এই খালে পাড়কে কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে। তা যেখানে আমরা এই সমুদ্র উপকূলবর্তী এলাকায় আমরা থাকি, সেখানে সরকার আমাদের সুরক্ষার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা তৈরি করছে, কিন্তু এখানে তৃণমূলের মাফিয়া, তৃণমূলের চোররা রাত্রে দিনে অন্ধকারে এসে এখানে মাটি চুরি করছে।
তৃণমূলের চোর বাবলু হাজরা।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে তারা কি করে, এখানে আমরা প্রশাসনে আমরা থানাতে বাই ফোনে অভিযোগ জানিয়েছি এবং বাই রিটিনও আমরা জানাবো এবং বিভিন্ন প্রশাসনিক যেখানে যেখানে জানানোর দরকার আছে আমরা সেখানে জানাবো।
এতে প্রশাসন কিছু প্রাথমিক কিছু বলেছে?
প্রাথমিকভাবে এখানে একটু আগেই পুলিশ আমাদের জুনপুট কোস্টাল থেকে পুলিশ এসেছিলেন। এবার তারা ওই প্রাথমিকভাবে ইনকোয়ারি করে গেছেন, দিয়ে বলছেন একটা অভিযোগ দিতে, তারপরে তারা পদক্ষেপ নেবে। এবং এই কিছু দূরে এখানে যে মাটি চুরি করেছে, কারণ রাত্রের অন্ধকারে চুরি করতে এসেছিল, আর এখানে কিছু দূরে আপনারা গেলে দেখতে পাবেন একটি যেখানে মাটি যে গিয়ে জমা করছে, মাটির স্তূপ আছে এবং ওই মাটি তোলার জন্য যে যে গাড়ি বা যে ডেজারপত্র ব্যবহার করা হয়েছিল সব ওইখানে জমা আছে।
সব থেকে সর্বপ্রথম বলতে চাই যে এতে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা এতে জড়িত নয়, আর সম্পূর্ণ বিরোধীরা, এটা স্থানীয় না, এটা বিরোধীরা, ভারতীয় জনতা পার্টি, ওরাই অভিযোগ করছে। ওরা সবসময় তৃণমূলকে এক পা এগিয়ে থাকে যে তৃণমূলকে বদনাম করার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি দেখতে পারেন, কাঁথি ১ নম্বর ব্লকে গাছ চুরিতে অভিযুক্তকে যে ভারতীয় জনতা পার্টি। তো আজকে ওরা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। যে বা যারা এই কাজটা করেছে, বালি চুরির সাথে যুক্ত, মাটি চুরির সাথে যুক্ত, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে ডিএম সাহেবের আয়তায় আনা উচিত এবং প্রশাসনের পক্ষ থেকে যাতে বিডিও অফিস আছে, জেলা অফিস আছে, নিশ্চিতভাবে এই ঘটনাটা জানানো হয়েছে। এর তদন্ত হবে, তদন্ত করে যে বা যারা দোষী রয়েছে নিশ্চিতভাবে তার শাস্তি আমরা দাবি করছি। এবং যতক্ষণ না এবং তদন্ত না করে এগুলো মূল অভিযুক্ত বেরিয়ে আসছে, কাউকে দোষী সাব্যস্ত করা উচিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই সব কাজের জন্য কাজের সাথে যুক্ত থাকে না। ভারতীয় জনতা পার্টি শুধু মিথ্যা অভিযোগ করে এবং তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করে। আমরা নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নেতৃত্বে আমরা মানুষের পাশে থাকি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। নিশ্চিতভাবে আগামী দিনে মানুষের সেবা করেই যাতে আমাদের জীবন অতিবাহিত হয়, আমরা সবসময় এইটা নিয়েই ভাবি। আমরা আপনাদেরকে বলতে চাই, এটার সাথে তৃণমূল কংগ্রেস একদম যুক্ত নয়।
কিন্তু আর একটা অভিযোগ আসছে, যদি শাসক দলের লোকের বিরুদ্ধে যদি অভিযোগ থানায় বা অন্যত্র জানানো হচ্ছে, কিন্তু যথারীতি তারা আবার ছাড় পেয়ে যায়।
না, এটা ভুল অভিযোগ, এটা মিথ্যা অভিযোগ। কারণ ভারতীয় জনতা পার্টি, আপনি জানেন যে এই শাসক দলের বিরুদ্ধে অনেক নেতা নেত্রীর বিরুদ্ধে হাইকোর্ট করছে, সুপ্রিম কোর্ট করছে, প্রত্যেকটা থানায় এফআইআর হচ্ছে। যদি থানা এফআইআর না জমা নেয় বা অভিযোগ না জমা দেয়, তাহলে এত এফআইআর কেন কি করে হচ্ছে? এত সকলে জামিন নিচ্ছে, বা আপনি দেখতে পাচ্ছেন যে সিবিআই হচ্ছে, এনআইএ হচ্ছে, তারা তো মিথ্যা অভিযোগ করে সিবিআই, এনআইএ এবং এদেরকে কাজে লাগাচ্ছে। সিবিআই এনআইএ কে নিয়ে কিছুদিন পরে তদন্ত চললো, তারপরে দেখা গেল কোনো কিছুই সিবিআই ইডি খুঁজে পাচ্ছে না, তারপরে ছাড়তে বাধ্য হচ্ছে। এবং সেই কারণে কেন পুলিশ প্রত্যেকটা থানায় আপনি দেখতে পারেন, প্রত্যেকটা থানায় পুলিশ নিজের কাজ করছে এবং এফআইআর এখন তো এফআইআর সব অনলাইন হয়ে গেছে, আপনি তো নিজে দেখতে পাবেন অনলাইন হয়ে গেছে। এখন পুলিশ তো জমা নিচ্ছে এবং পুলিশ পুলিশের কাজ করছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় পুলিশ অনেক তৎপরতার সাথে দলমত নির্বিশেষে কাজ করছে।